এমনিই তো সব ছেঁক খাওয়া দেখা যায়, ছেঁক খাওয়া। সবগুলার চেহারা বলে ছেঁক খাওয়া। আজ পর্যন্ত একটাও সাকসেস হয় নাই। এক 14 তারিখ যাওয়ার পরে আরেক 14 তারিখের আশায় বয়া থাকে, এইবার যদি একটু হয়। খাওয়ায়, পার্সেল দেয়, ফুল দেয়, তারপরও লেখা পাঠায় না, I dot dot U. ঠিক না? সত্য তো? তাহলে কার যৌবন, কার নুন খাও সারাদিন? গুণ কার গাই? বলেন না, কার গুণ গাই? আল্লাহ, আল্লাহ। যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো বিবাড়িয়ার মানুষ, এই পানির দামে, পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো 1 লিটার 30 টাকা, ওনারও চড্ডি বড্ডি গোল হয়ে যেত, চড্ডি বড্ডি গোল। ডেলি 16,500 টাকা বিল দিতে হতো।